নওদার মধুপুরে পথ দুর্ঘটনায় আহত এক স্কুল পড়ুয়া। ঘটনাটি ঘটেছে আজ সকালে নওদা থানার মধুপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় রাজ্য সড়কে। আহত ওই ছাত্রের নাম রাজিবুল মণ্ডল, বয়স পনেরো বছর, পিতা সাইদুল মণ্ডল, বাড়ি মধুপুর বাবুপাড়া এলাকায়। আজ সকালে প্রাইভেট পড়ে বাড়ি যাবার সময় পেছন থেকে একটি টাটা সুমো গাড়ি সজোরে ধাক্কা মেরে ফেলে দেয় বলে অভিযোগ। প্রতিবেশীরা ছুটে এসে তড়িঘড়ি ওই ছাত্রকে আমতলা গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখানে ডাক্তারবাবু প্রাথমিক চিকিৎসা করে বহরমপুর মেডিকেল হাসপাতালে পাঠান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ। এলাকায় চাঞ্চল্য।
সাইকেলে চড়ি যাচ্ছিল, আসছিল, আর পেছন দিয়ে ও ও ওধার থেকে আমতলা থেকে গাড়িটা আসছিল, পেছন দিয়ে ধাক্কা মেরে ওকে ছেঁচড়ে দিচ্ছে। আর সঙ্গে সঙ্গে গাড়িতে করে তুললে ওই অন্য টুকটুকিতে করে লিগে আমতলায় লিগে, আমতলা থেকে বহরমপুর হাসপাতাল, হ্যাঁ, বহরমপুর পাড়া।
হাসপাতাল বহরমপুরে পাঠালো। অবস্থা খারাপ।
অবস্থা খারাপ।
হ্যাঁ, কি গাড়ির সঙ্গে ধাক্কা লাগলো?
টাটা সুমো, একটা কালো করে গাড়ি এমনি মানে আসছিল, সবাই সম্পূর্ণ দেখতে পাইনি গো, মেলা লোক ছিল।
টাটা সুমোটা কোথায় যাচ্ছিল?
আর পেছন দিয়ে ও আসছে সাইকেল নিয়ে, ও সঙ্গে সঙ্গে পেছন দিয়ে সরাসরি ছেঁচড়ি নিয়ে চলে গেছে।
মানে সরাসরি ধাক্কা মেরে দিয়েছে, দিয়ে খুব খাম হয়েছে।
আর খাম মানে সব জায়গায় খাম হয়েছে, এদিকে সব কিছু নাই, মাথায় লেগেছে, বুকে লেগেছে, আপনার এই পাছায় লেগেছে, ঠ্যাঙে, হাতে, সব জায়গায় খাম হয়ে গেছে।
কি নাম ছেলেটার?
রাজিবুল মন্ডল, বাইশ পনেরো বছর হবে।
আহ, বয়স কত? পনেরো বছর। কোন ক্লাসে পড়ে?
কোন ক্লাসে পড়ে গো? হ্যাঁ, এইটে, আমতলা স্কুল।
কোন স্কুলে? হ্যাঁ, আমতলা হাই স্কুলে পড়ে।
নাইনে নাইনে নাই
নাইনে পড়ে, নাইনে।
আচ্ছা আচ্ছা।
নাইনে পড়ে।
বাড়ি?
বাড়ি এখানে মধুপুর বাজার, বাবুপাড়া।
আচ্ছা আচ্ছা। হুম। আর কে হচ্ছে আপনার?
আমার ভাইপো, এটা লাতি, ভাইপো ছেলে, জাদুর ছেলে।
আপনার নাম কি? আচ্ছা আচ্ছা, ভাইপোর ছেলে। হুম। এই ঘটনাটা কখন ঘটলো?
এই এগারোটায়,
তা পুলিশ এসেছিল?
পুনে এগারোটা, পুনে এগারোটা। পুলিশ পরে আসলো।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমরা আনারুল মন্ডল।
মধুপুর বাজারে ওই দোকানের সামনে ওখানে প্রাইভেট থেকে বাড়ি এসেছিল, ডাইনে থেকে ওকে পায়ে ধাক্কা মেরে তিন চারকে দোকান উল্টে দিয়েছে ওকে। এখন লোকজনকে পেছন পেছন দিয়ে ছেঁচেছে ওকে, সাইকেলে চড়েছিল ছেলে আমার।
পেছন দিয়ে ছেঁচড়িছে।
তো এইভাবে ধাক্কা মারার কারণটা কি?
কারণ নাকি এখন ড্রাইভার সেটা জানো, সেটা দোকান এখন ড্রাইভার রাস্তা রোড ফাঁকা, ফাঁকা রোডে ডাইনে থেকে বাইরে ওখানে কীভাবে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট এক কি করে মারে ওখানে।
দিয়ে কি অবস্থা ছেলের এখন?
এখন খুব পরিস্থিতি খারাপ। আমতলা থেকে বহরমপুর সঙ্গে সঙ্গে ট্রান্সফার করলো।
আমতলা হাসপাতালে নিয়ে গেছিলেন, ওখান থেকে বহরমপুর পাঠালো।
হ্যাঁ, বহরমপুর পাঠালো।
কি নাম ছেলের?
আজিবুল মন্ডল, বয়স পনেরো, নাইনে, বাড়ি আসার সময় টাটা সুমোতে গেছে ওকে।
বয়স? কোন ক্লাসে পড়ে? তার প্রাইভেট পড়ে বাড়ি আসার সময় ঘটনা, আর পিছন থেকে কিসে মারলো? আপনার নাম?
আমার নাম মইফুল শেখ, শালার ছেলে আমার।
কে হচ্ছে আপনার?
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার number nine seven three four three two four one five zero.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।